আসসালামু আলাইকুম, Girly Fashion থেকে আপনাদের মাঝে এক্সক্লুসিভ কিছু পার্টি ড্রেস নিয়ে আসলাম ছোট্ট সোনাদের জন্য, যেগুলো কিন্তু পেয়েছেন খুবই খুবই অ্যাফোর্ডেবল একটু প্রাইসের মধ্যে। খুবই সুন্দর, আমাদের যে দেখতে পাচ্ছেন অ্যাশ ভেরিয়েন্টের মধ্যে করা হয়েছে। 5 পিসের সেট পেয়ে যাচ্ছেন এই সেটে, অর্থাৎ একটি কোটি থাকছে, একটি ফুল স্লিভ শার্ট, একটি প্যান্ট এবং একটি ক্যাপ। অর্থাৎ 5 পিসের সেট থাকছে। আমি যদি কাপড়ের কোয়ালিটির কথা বলি, উপরে যে শার্টটা সফট কমফোর্টেবল কাপড়ের মধ্যে গরম বা শীত যে কোনো মৌসুমে আপনি পরাতে পারবেন। এবং উপরে যে কোটিটা এক্সপোর্ট ফ্যাব্রিক্সের মধ্যে করা হয়েছে, খুবই সুন্দর কলার একটা লুক, খুবই ইউনিক একটা লুক দিয়েছে। এবং সামনে খুবই বাটন, দুই ডাবল বাটন সিস্টেম করা হয়েছে, দুই পাশে পকেট সিস্টেম পেয়ে যাচ্ছেন এবং খুবই সুন্দর একটি রুমাল লুক দেওয়া হয়েছে। এবং প্যান্টটা ফুল প্যান্টের মধ্যে করা হয়েছে, হাফ ইলাস্টিক ইউজ করা হয়েছে। আপনার ছোট্ট বা সোনামণির স্বাস্থ্য যেমন হোক না কেন খুব স্বাচ্ছন্দ্যে পড়তে পারবে, চাইলে কিন্তু বেল্ট ইউজ করেও পড়তে পারবেন। খুবই সুন্দর। এবং এটার সাথে 5 পিসের সেটে থাকছে একটি কোটি, একটি টাই, একটি শার্ট, একটি প্যান্ট এবং খুবই সুন্দর একটি ক্যাপ। ক্যাপ কিন্তু আপনার শরীরে খুবই সুন্দর একটি আকর্ষণীয় একটা লুক দিবে। এবং এখানে আপনি চাইলে কিন্তু একটি শার্টটার মধ্যে ব্ল্যাক শার্টও নিতে পারবেন। এই 5 পিসের সেট পেয়ে যাবেন মাত্র 1050 টাকায়। আপনার ছোট সোনামণির বয়স যদি হয়ে থাকে 6 মাস থেকে 7 বছর পর্যন্ত এগুলো পারফেক্ট। যে কোনো রিসেপশন, বিয়ে অনুষ্ঠান, যে কোনো ক্ষেত্রে কিন্তু এগুলো পড়তে পারবেন। আপনার ছোট সোনার মধ্যে একটি আকর্ষণীয় লুক দিবে। মাত্র 1050 টাকা পেয়ে যাবেন এই 5 পিসের সেট। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। খুবই সুন্দর পিঙ্ক কালার ভ্যারিয়েশনের মধ্যে করা, খুবই সুন্দর পিঙ্ক কালার। এগুলো কিন্তু ছেলে মেয়ে উভয় পড়তে পারবে। এগুলো খুবই সুন্দর সফট কমফোর্টেবল কাপড়ের মধ্যে করা হয়েছে। গরম বা শীত যে কোনো মৌসুমে পড়তে পারবে। এগুলো কিন্তু আমাদের হিট কালেকশনের মধ্যে। যার যা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। শুধু স্ক্রিনশটটা নেবেন, আমাদের ইনবক্সে দিয়ে দেবেন। ক্যামেরাতে যেরকম দেখতে পাচ্ছেন সেরকম না পেলে সাথে সাথে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দেবেন। খুবই সুন্দর 5 পিসের সেট, রয়্যাল ব্লু স্টেপের মধ্যে খুবই সুন্দর একটি স্টেপ করা হয়েছে। কলার লুকটা দেখুন, আপনার ছোট সুন্দর কতটা সুন্দর লাগবে, কতটা প্রিমিয়াম কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। আপনার ছোট সোনামণির যে বয়স যদি হয়ে থাকে 6 মাস থেকে 7 বছর, এগুলো বেস্ট। কোনো ছোট সোনার মধ্যে কোনো ইভেন্টে কোনো গিফট খুঁজে পাচ্ছেন না, এগুলো গিফট দিতে পারেন, সেও খুবই খুশি হবে এবং আকর্ষণীয় একটি গিফট হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকে। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। দুটি ড্রেস একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ফুল স্লিভ শার্টের মধ্যে শার্টটা দেখেন, কাপড়টা কত কমফোর্টেবল, সফটের মধ্যে করা হয়েছে। আপনার ছোট ছোট মধ্যে সে খুবই সুন্দর করে পড়তে পারবে। মাত্র 1050 টাকা। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু Girly Fashion নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়, 100% রং ওয়াশ গ্যারান্টি দিয়ে থাকি। শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। দুটি প্রোডাক্ট একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এবার কিছু ক্যাপচার ড্রেস দেখাচ্ছি। এগুলো এক্সপোর্ট ফ্যাব্রিক্স, এক্সপোর্টের করা হয়েছে, সফটওয়্যারের মধ্যে কাপড় পেয়েছেন, খুবই সুন্দর। এগুলো পেয়ে যাবেন 950 টাকায়। 950 টাকায় 4 পিসের সেট পাচ্ছেন। অর্থাৎ একটি ফুল শার্ট, একটি কুটি, একটি ক্যাট টাই এবং খুবই সুন্দর একটি প্যান্ট। মাত্র 950 টাকা পেয়ে যাচ্ছেন। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। দুইটি ড্রেস একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এবার কিছু নিউ কিছু কালেকশন দেখাই।
এগুলোর মধ্যে কিন্তু চেক, আমি জানি না ক্যামেরাতে কতটা দেখতে পাচ্ছেন, চেক ভেরিয়েশনের মধ্যে করা হয়েছে, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর করে করা হয়েছে, মেরুন কালার। আপনি কিন্তু চাইলে শার্টটা অন্য কালারও নিতে পারবেন। খুবই সুন্দর, মাত্র 1050 টাকা পেয়ে যাচ্ছেন। 5 পিস সেট, একটি ক্যাপও পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। পারচেস করতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। যে কোনো বিয়ে অনুষ্ঠান, রিসেপশন বা যে কোনো ঘুরতে যাওয়ার ক্ষেত্রেও কিন্তু এগুলো পড়তে পারবেন। এটা আরেকটা নিউ কালেকশন, খুবই সুন্দর একটি স্টেপটা, কাপড় কোয়ালিটি দেখেন খুবই সুন্দর একটি ফিনিশিং। ফিনিশিংটা ধরলে হাতে হাতে না ধরলে আপনি বুঝতে পারতেছেন যে কতটা প্রিমিয়াম একটি কাপড় পেয়ে যাচ্ছে। মাত্র 1050 টাকায় পারচেস করতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। বেজালিন ভাবে অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.girlyfashion.online। খুবই সুন্দর, খুবই ইউনিক। বাচ্চাদের ছোট্ট সোনামন্দির ফ্যাশনের কথা চিন্তা করলে কেবলমাত্র Girly Fashion. খুবই সুন্দর বিস্কুট কালারের মধ্যে করা হয়েছে, খুবই সুন্দর বাটন লুক দেওয়া আছে, পকেট সিস্টেম পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। খুবই সুন্দর, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। দুটি ড্রেস একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এরা একটু নিউ ভ্যারিয়েশন করা হয়েছে, খুবই সুন্দর একটা লং টাইপ পেয়ে যাচ্ছেন। দুই পাশে পকেট সিস্টেম এবং গলার রুমাল সিস্টেমটা যদি দেখাই, খুবই সুন্দর একটি লুক দিয়েছে। ব্ল্যাক শার্টের মধ্যে করা হয়েছে, কিন্তু আরেকটা শার্ট আছে মেরুন কালার শার্টের মধ্যে করা হয়েছে, খুবই সুন্দর। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। যেরকম দেখতে পাচ্ছেন সেরকম না পেলে সাথে সাথে ডেলিভারি চার্জ রিটার্ন করে দিবেন। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, সেগুলো জানতে আমাদের পেজ ভিজিট করুন। খুবই সুন্দর বিস্কুট কালার মধ্যে করা হয়েছে, কাপড় কমফোর্টেবল, একদম সফট কাপড়ের মধ্যে করা হয়েছে। গরম বা শীত যে কোনো মৌসুমে পরতে পারবেন। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এগুলো আমাদের একদম আমাদের ভাইরাল কাপড়, কিন্তু এটা কিন্তু একদম সফট কমফোর্টেবল কাপড়ের মধ্যে। এটা আমাদের 4 পিস সেট, অর্থাৎ একটি প্যান্ট, কোটি, শার্ট, টাই, শুধু ক্যাপটা থাকবে না। 950 টাকা পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায় কেবলমাত্র গার্লি ফ্যাশনে দিচ্ছে। বাজার থেকে নর্মাল শার্ট নিতে 400 থেকে 500 টাকা লাগে, আর আমরা পুরো ফুল সেট পেয়ে যাচ্ছে মাত্র 950 টাকায়। সাথে সাথে পারচেস করতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। খুবই সুন্দর করে করা হয়েছে চেক ভেরিয়েশনে, আপনার ছোট সোনামণিকে আকর্ষণীয় একটি লুক দিবে। এবারে কিন্তু বেস্ট হবে এগুলো, গরমের মধ্যে পড়তে চাইলে এগুলো বেস্ট। খুবই সুন্দর, এগুলো ব্লু স্টেপের মধ্যে করা হয়েছে, খুবই সুন্দর সফট কমফোর্টেবল কাপড়ের মধ্যে। শার্টটা চাইলে আপনি শুধু শার্টটাও পরতে পারেন, এত কম প্রিমিয়াম একটি কাপড় পাচ্ছেন। মাত্র স্ক্রিনশট, মাত্র 950 টাকায় পেতে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। দুটি ড্রেস একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকে, টেকনাফ থেকে তেতুলিয়া। শুধু আমাদের ইনবক্সে অর্ডার করবেন আর হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। খুবই সুন্দর চেক ভেরিয়েশনের মধ্যে করা হয়েছে। আপনার বাচ্চার গায়ের রং যেমনই হোক না কেন, ওই প্রত্যেকটা প্রোডাক্ট যেন হাসি দিয়ে ফুটে উঠবে। মাত্র 1050 টাকা 5 পিসের সেট, একটি ক্যাপও পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটি ক্যাপটার মধ্যে কিন্তু রাবার ভালো মানের ইলাস্টিক ইউজ করেছে। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন।
প্রত্যেকটা প্রোডাক্টস কিন্তু Girly Fashion নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে, 100% রং কস গ্যারান্টি দিতে থাকি। একটি স্টেপের মধ্যে করা হয়েছে, একটি চকলেট কালার ফ্লেভার, খুবই সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টস Girly Fashion নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। এখানে গ্রিন কালার মধ্যে গ্রিন কালার স্টেপটা জানি না কতটা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন, ক্যামেরাতে দেখতে বাস্তবে চেয়ে আরো বেশি সুন্দর এবং ছোট্ট সোনামনে পড়লে তাকে খুবই সুন্দর করে ফুটে থাকবে। মাত্র 1050 টাকা পারচেস করতে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। আমাদের কিন্তু পার্টি ড্রেস ছাড়াও আর হিউজ পরিমাণ কালেকশন হয়েছে, সব ভিডিও কিন্তু এক ভিডিওতে দেখা যাচ্ছে না, তাই শুধু আমাদের পেজ ভিজিট করবেন। হিউজ পরিমাণ বাচ্চাদের যদি স্বাচ্ছন্দ্যে ফ্যাশনেবল কথা চিন্তা করেন, কেবলমাত্র Girly Fashion খুবই সুন্দর করে হয়েছে। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। ধন্যবাদ।